নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অতসীর চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে করব নিরামিষ আলুর দম। তো আলুগুলো দেখো, টমেটো আর আলু ভাজতে দিয়ে দিয়েছি, ওদিকে একটু গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। আর এদিকে দেখো একটুখানি নুন, তেল আর চিনি দিয়ে ময়দাটাকে মেখেও নিলাম। যতক্ষণে আলু ভাজা হচ্ছে ততক্ষণে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এর মধ্যে একটুখানি নুন দিয়ে ভাজলাম, আর হলুদ আর লঙ্কা গুঁড়োটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু আলুর মধ্যে আমি দিয়ে দিলাম। খুব সোজা সাপটা একটা রান্না, কিন্তু অদ্ভুত একটা টেস্ট। এই ভেজে আলু ভেজে আলুর দম করার মজাটাই আলাদা, এর টেস্টটা একটা অসাধারণ। আর আমার হাতের বোধহয় এই টেস্টটা ভীষণ ভালো হয়।
বন্ধুরা, ওদিকে তো রান্না বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে আমার এই যে বাবু সোনা পড়ছে, পড়ছে বলতে হ্যান্ড রাইটিং।
পড়ছি কোথায়? হ্যান্ড রাইটিং করছি।
বাবা, এটা আবার হ্যান্ড রাইটিং। হ্যান্ড রাইটিংটা দেখে বলো তো কেমন হয়েছে আমার বাবু সোনার হ্যান্ড রাইটিংটা। এই যে সবে এইটুকানি লিখেছিস না আরো আছে? ওই যে এদিকে আছে।
বন্ধু তুমি ভালো, চাঁদের আলো, বাবন চাঁদের দাঁড়াই।
বাহ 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 বাহ, সোনা বাবা ভালো পড়াশোনা করছিস। আর এই যে বাবা এদিকে বসে আছে,
ফোন দেখে না কেন আজকে? কি হয়েছে?
আজকে ফোন দেখবে না বাবা। অসুবিধাতে বাড়ি যাবে না
আজ যে বাবার মেজাজ গরম হয়ে গেছে।
নিয়ে এসছিস?
আর ওদিকে তো ছেলে পড়ছে, আর এদিকে এসে আবার ময়দার লেচিগুলো কেটে নিলাম। আবার এবার আমি ময়দাগুলো তিন কোনা করে পরোটা ভেজে নিলাম, নিয়ে আমি পরোটাটা ভেজে নেব। একদিকে কিন্তু এখনও ছোটো গ্যাসে আলুর দমটা হচ্ছে, আর আরেকদিকে আমি পরোটাটা ভেজে নেব। তো দেখো এভাবেই আজকে আমি পরোটার আলুর দমটা করে নিলাম, আর একদম সুন্দরভাবে সোজা সাপটা।
কি দিয়েছে রে বাবু গিফট?
এটা দিয়েছে সাপেদের লিকুইড।
ওটা কি? ওটা কি? আর সামনের দিকে আয় দেখি, লাইটে দেখি।
কি কি দিয়েছে রে সবেদের গিফট?
এই তো এটা দিয়েছে,
ও বাবা, ভালো ভালো জিনিস দিয়েছে।
এইটা এই তিনটে দিয়েছে।
বাবা, এই যে দেখো সব সপেদের গিফট। কয়েক মাস ধরে এগুলো আনা হয়নি।
আর এইটা দিয়েছে,
এটা ব্রাশ, এটা স্কচ ব্রাইট, আর ওইটা দেখো লিকুইডটা,
আর এইটা দিয়েছে, আর এই বালতি, এই বালতি, আর এই লিকুইড,
এটা হচ্ছে সফেদ লিকুইড। এত কিছু নিইনি আমরা।
আর এই বালতি, আর এই বালতি, আর এই পেন।
বা অনেক টাকা চাওয়া নিস রে। আচ্ছা।
পেনটা তো কিনেছিস, মুখে দিচ্ছিস তার।
হ্যাঁ।
আর দেখো বাবু কত গিফট আনার পরে এদিকে দেখো আমি ঘি দিয়ে আলুর দমটা নামিয়ে নেবো। এটা একটুখানি মাখো মাখো মতো হবে, কারণ একদম শুকনো কষা করলে খেতে অসুবিধা হয় বাড়ির সবার, সেই জন্য একটু মাখা মাখা করলাম। তো আলুর দম আর পরোটাটা কেমন হয়েছে তোমরা কিন্তু বলো। আর এভাবেই আজকে আমার ব্লগটা আমি শেষ করব। তো 3 মিনিটের ব্লগে আর কত দেখাতে পারবো, তবে নিরামিষ আলুর দমটা কিন্তু ভীষণ সুস্বাদু। আর এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবে আর কীরকম লাগে অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, আর খেতে খেতে ব্লগটা দেবো দেখো। তারপরে দেখো আমি একটু লাইভ করে নিয়েছিলাম, আর তারপরে সবাইকে খাবার বেড়ে দিচ্ছিলাম খাবার টেবিলে। ওর বাবা হাত ধুয়ে আসতে গেছিলো, ছেলে তখনও ঘরের মধ্যে রয়েছে, তো ওর জেঠু রয়েছে, ওর পিসি রয়েছে, সবাইকে খেতে দিয়ে দেবো। আর বাড়ির যেহেতু মেম্বার, মানে আমি সব কিছু খাওয়া দাওয়া সবাইকে কী রান্না হবে কী খেতে দেওয়া হবে সব কিছুই মেনটেন করি, আর আমি সবাইকে খাবারটা কিন্তু বেড়ে দিই। আর ছেলে দেখো খেতে চলে এসেছে, মোবাইলটা তার হাতে। আর ওদিকে দেখো ওর জেঠু খাচ্ছে, এদিকে ওর বাবা আর ওর পিসি ঘরে টিভি দেখতে দেখতে খাচ্ছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো। ছোটোখাটো ব্লগ কিন্তু সুন্দর একটা নিরামিষ আলুর দম আর পরোটা। চলো গুড নাইট, টাটা, ভালো থেকো সবাই।